এই যে রাস্তাঘাটের ভিতরে যে সাঁকো, এই সাঁকো যদি সুযোগ আল্লাহ দয়া করে দেন, এই সাঁকোগুলোকে রাস্তায় পরিণত করবার জন্য আমরা চেষ্টা করব। সরকার এবং জনগণের সম্মিলিত চেষ্টা এবং শ্রম নিয়ে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
আপনার কম্পিউটার ও ডিজিটাল মার্কেটের নির্ভরযোগ্য ঠিকানা সোহেল কম্পিউটার আছে সব সময় আপনার পাশে। ঘরে বসেই অর্ডার করুন।
সোহেল কম্পিউটার, আপনার আস্থাভাজন প্রতিষ্ঠান।
বন্ধুরা, চর বোরহানের এই যেটা মূল সড়ক, শাহজালালের মূল সড়ক যেটা, এই সড়কটার যাতায়াত ব্যবস্থার দিকে দয়া করে তাকিয়ে দেখুন, অত্যন্ত নাজুক যাতায়াত ব্যবস্থা। এ অবস্থায় যদি আল্লাহ দয়া করেন, দাঁড়িপাল্লা যদি জিতে যায়, ইনশাআল্লাহ শাহজালাল কিংবা উত্তর শাহজালাল হোক আর দক্ষিণ শাহজালাল হোক, এই এলাকার উন্নয়ন ব্যবস্থাকে আমরা অবশ্যই উন্নত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক। এই চলার পথে দেখেছেন যে একটা ব্রিজ আছে আমাদের ঠিক বাম পাশে, এই ব্রিজটায় ওঠার কানেক্টিং রোড হয় নাই। এটাকে চমৎকার করে রঙও করা হয়েছে, কিন্তু এই কানেক্টিং রোডটুকু নাই। এদিকে সাঁকো চতুর্পাশে ভাঙাচোরা এবং ছেলেরা মেয়েরা স্কুলে আসে, কি কঠিন দুর্ভোগ। এই দুর্ভোগের কথা আমরা সাংবাদিকদেরকে জানাতে চাই, রাষ্ট্র সরকারকে জানাতে চাই। এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, ইউএনও দশমিনার দৃষ্টি আকর্ষণ করছি, এলজিইডির সম্মানিত ইঞ্জিনিয়ার তার দৃষ্টি আকর্ষণ করে বলবো, অবিলম্বে এখানে একবার এসে ঘুরে যান। চর শাহজালাল, চর বোরহানের প্রতিটি প্রান্তে প্রান্তে রাস্তা নাই, ঘাট নাই। এই অবস্থায় এখানকার মানুষরা বন্দি। এখানকার চতুর্পাশে যেমন পানি দ্বারা বন্দি, ঠিক তেমনি এখানে যারা যখন পথ চলে তখনও তারা নানানভাবে বন্দি থাকে, পানিবন্দি, অথবা একটা নদী, একটা ছোট্ট খাল এসে তাদেরকে বন্দি করে রাখে। অন্যদিকে যেতে হলে পরে হয় সাঁতরে যেতে হয়, না হলে ভিজে যেতে হয়। এইভাবে এই দুরবস্থা দূর করবার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবিলম্বে আমি দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, অবিলম্বে এই অবস্থা দূর করে উন্নয়ন কার্যগুলো, উন্নয়ন কর্মকাণ্ডগুলোকে যথারীতি সচল রাখুন এবং এই কাজ শুরু করুন দয়া করে। যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমরা যারা এখনও পাবলিক, আমাদেরও যদি কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন হয়, সাধারণ মানুষের অংশ হিসেবে আমরা এই সাহায্য সহযোগিতা করবার জন্য তৈরি থাকব। আমি কর্তৃপক্ষকে এই আহ্বান জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।